সেলিমদা, ছাব্বিশের নির্বাচনের আগে এর তার যার তার বিভিন্ন রকম টার্ম ব্যবহার করা হচ্ছে, কেউ কেউ আপনাদের মতাদর্শের পাঠও করাতে চাইছেন। মোহাম্মদ সেলিমকে বলা হচ্ছে যে মেহনতি মানুষের সংগ্রামের ক্ষেত্রে তিনি আপোষ করেছেন, শুভঙ্কর সরকার সেটা স্মরণ করিয়ে দিতে চাইছেন, কিছু বলবেন? এর তার যার তার এরা কারা?
আচ্ছা, শুভঙ্কর সরকার যদি মেহনত আর মেহনতি শব্দ উচ্চারণ করে, সেটাই সিপিআইএমের এবং গরিব মানুষের লড়াইয়ের জয়।
মিমের কথা বলা হচ্ছে, এই সিপিআইএম কে তো কেউ দেখতে
এটা তো কুণাল বলছে, আমি জানলাম, তুমিও কুণাল ভাষায় কথা বলছো।
না, মিমের তরফ থেকে তারা বাইট দিয়েছেন, তারা
আচ্ছা, মিমটা কোথায় আছে? এখানে দেখো তো, চৌহদ্দির মধ্যে কলকাতায় কোথায় আছে? যখনই ভোট আসে বিজেপির দালালরা মিম তৈরি করে।
এটা কি কোনো জায়গায় মনে হচ্ছে একটা ইলিউশন ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে বা ইলিউশন কিছু?
না, প্রশ্ন হচ্ছে যে সিপিএম বাজারে থাকবে না কেন? সিপিএম বাজারে আছে এক। আর দুই হচ্ছে, তোমাকে যদি কেউ কিছু বলে যে তোমাকে কেউ লাভ প্রপোজ করেছে, একতরফা হয়ে যায়। এরকম দালাল কিছু ভোটের আগে তৈরি হয়। মুকুল রায় থেকে কুণাল ঘোষ পর্যন্ত এই দালাল শ্রেণী তৈরি হয়ে গেছে আমাদের রাজ্যে, যারা ভোটের সময় মনে করে কিছু টাকা পয়সা রোজগার হবে, কিছু পদ তৈরি হবে, আর এদল ওদল হয়ে কথা বলবে। সিপিআইএম কোনো দালালের মারফত কথা বলে না, সিপিআইএম যা বলে স্পষ্ট করে কথা বলে।
সিপিআইএম কোনো দালালের মারফত কথা বলে না, স্পষ্ট কথা বলে। কিন্তু এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সিপিআইএমকে নিয়ে আলোচনা হচ্ছে, সে সেটাও সত্যি। কেন? মানে আপনাদের সাংগঠনিক
কারণ সিপিআইএম রাস্তায়, পাড়া, বৈঠকে, মিছিলে, মিটিংয়ে, বাংলা বাঁচাও যাত্রায়, খেটে খাওয়া মানুষের, বেকার ছেলেমেয়েদের কাজের দাবিতে, মহিলাদের নির্যাতনের বিরুদ্ধে, এমএফআই এর যে শোষণ হচ্ছে তার বিরুদ্ধে, বিজেপি সাম্প্রদায়িকতা, তৃণমূলের লুট, এসআইআর এর গণ্ডগোলের বিরুদ্ধে রাস্তায় থেকে প্রতিদিন লড়াই করছে। সুতরাং যারা মনে করেছিল সিপিআইএমকে অ্যাভয়েড করবে, এ ফর অ্যাভয়েড, তারা অ্যাভয়েড করতে পারছে না। যারা মনে করেছিল বি ফর ব্ল্যাকআউট, সেই বি ব্ল্যাকআউট করতে পারছে না। যারা মনে করেছিল সি ফর কনফিউশন, যে সিপিআইএমকে সমর্থকদেরকে কনফিউজ করে দেবে, সেটা পারছে না। যারা মনে করেছিল ডি ফর ডিলিট, সিপিআইএমকে বাংলা রাজনীতি থেকে ডিলিট করে দেবে, তারা সেটা পারছে না। কারণ এই এ বি সি ডি চলছে না। এখন C P I M effectively, E for effective, effectively লড়াই করছে, তাতে অনেকের গাত্র জ্বালা হচ্ছে।
সেলিমদা, আরও একটা জিনিস একটুখানি আপনার সময় নিচ্ছি, জানতে চাইবো যে আপনি বিভিন্ন জায়গায় জেলায় জেলায় ঘুরছেন, মানুষের পেনিট্রেশন বুঝতে পারছেন, তাদের রেসপন্স কি দেখতে পাচ্ছেন?
কালকে আমি তো ছিলাম, পরশু দিন ছিলাম উত্তরবঙ্গে, তো সেখানে দাঁড়িয়ে এই যে আমাদের পাড়ায় চলো, জনসংযোগ করো, সেটা কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত যেখানে যেখানে আমাদের পার্টি সক্রিয় অংশ কর্মী বাহিনী আছে এবং বেশিরভাগ জায়গায় তারা আছে, তারা মানুষের কাছ থেকে এইটা ফিডব্যাক পাচ্ছে। আমরা গিয়ে বলছি তা নয়, আগে যেরকম পথসভায় বলতাম, আমরা শুনছি এবং সেখানে কাজের প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, রোজগারের প্রশ্ন, আবাসের প্রশ্ন, কারাপশনের প্রশ্ন, ভাতা না পাওয়ার জ্বালা, ঘর না পাওয়ার জ্বালা, রাস্তা না পাওয়ার জ্বালা, এবং সেইগুলো মিডিয়াতে বা রাজনীতিতে আসছে না, অ্যাসেম্বলিতে, পার্লামেন্টে আসছে না।
অ্যাসেম্বলিতে, পার্লামেন্টে মন্দির, মসজিদ, হিন্দু মুসলমান আসছে, কেন্দ্রের বাজেট এবং রাজ্য বাজেটে মানুষ কিছু পেল না, সেইগুলো আসছে। তারপরে সিপিআইএম এই প্রথম আগে থেকে দিল্লিতে বা কলকাতায় বসে ঠিক করে মানুষের কাছে যাচ্ছে না, এই মানুষ যেগুলো বলছেন সেইগুলো আমরা আন্দোলন সংগ্রামে প্রতিফলিত করছি। এবং এই জন্যই মানুষের কাছে আমাদের যারা পুরনো সমর্থক দরদি আছেন তারা যেরকম একটু জেগেছেন, অনেক দল করে ঘুরে টুরে যারা চারদিকে আছে তারাও সিপিআইএমকে বাদ দিয়ে কথা বলতে পারছে না। এই জন্যই সিপিআইএম পশ্চিমবঙ্গের এই যে তৃণমূলকে উৎখাত করার জন্য বিজেপি পারবে না, দান ছেড়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে, সিইও ইসিআই থেকে, আমরা দেখলাম অভয়াকাণ্ড থেকে, ইডি সিবিআই থেকে, প্রতীক জৈনের কাণ্ডে। সুতরাং বিজেপি যখন দান ছেড়ে দিয়েছে, যারা মনে করেছিল বিজেপি পারবে তারা এখন বুঝে পাচ্ছে বিজেপি দ্বারা কিচ্ছু হবে না। আর যারা মনে করেছিল বামেদের কিচ্ছু হবে না তারা মনে করছে যে বামেদের দিয়েই হবে। এই জন্য বাম নিয়ে এত ব্যতিব্যস্ত।
এই যে সম্পর্ক ছিন্ন হওয়ার পরেই বিভিন্ন রকম কথাবার্তা, এই যে মতাদর্শের পাঠ পড়ানোর চেষ্টা, এটাই কি আসল রূপ নাকি এর পেছনে আরো অনেক কিছু রয়েছে?
আমরা একুশে ফেব্রুয়ারি প্রত্যেক বছর রেড বুক ডে করি, সেখানে মতাদর্শ নিয়ে আলোচনা হয়। আমি বলবো যারা একটু কমিউনিস্ট মতাদর্শ নিয়ে কথা বলবে আমরা তাদেরও আমন্ত্রণ জানাবো। ভাষা দিবসের ভাষা দিবসের দিনে বাংলা ভাষায় একটু রাজনীতি চর্চা করুন।
শুভঙ্কর সরকারকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।